যুবক তোমার গান না শুনলে ঘুম আসে না কাকা আপনার গান না শুনলে অটো চলে না চাচা আপনার গান না শুনলে অটো চলে না চাচি আপনার গান না শুনলে দুঃখ ভোলে না বোন গান না শুনলে তোমার হৃদয় আনন্দিত হয় না তুমি শোনো তোমার রব কি বলছে বোন চাচি আপনি শুনুন আপনার রব কি বলছে চাচা আপনি শুনুন আপনার রব কি বলছে যুবক তুমি শোনো তোমার স্রষ্টা যার কাছে তোমার নিঃশ্বাস যিনি চাইলে তোমাকে দগ্ধ করে দিতে পারে

তাদের হৃদয় শান্ত হয়ে যায় ওইদা চুলিয়া আইলাই হিমায়া চুহু জা তুমি আ আর যখন তাদেরকে আল্লাহ দিকে ডাক হয় ফোনুল খেলি মেরায়তী যা তুম তখন তাদের ইমান বৃত্তি হয়ে যায় ও আইলা রবী তাদের প্রতি বালকের প্রতি তাদের আরো ভরসা বেড়ে যায় হেজুবাপ মুনাফিকের ফলে পা দিও না তারা চায় তোমরা নেশায় মত্ত হয়ে তোমরা তোমাদের জীবনটাকে জাহান নামে উজাড় করে দিতে তারা চায় তোমরা শয়তানের ফলে পা দিয়ে তোমরা আল্লাহ দ্রোহিতা এবং রাসুল দ্রোহিতায় পেতে উঠতে তারা চায় অথচ আল্লাহ চালা তোমাদের সফলতার দিকে ডাকে অথচ আল্লাহ চালা তোমাদের সফলতার দিকে ডাকে হে মানুষ মুনাফিকের ফাঁদে পা দিও না হে মানুষ মুশরিকের ফাঁদে পা দিও না হে মানুষ জাহেলের ফাঁদে পা দিও না হে মানুষ শয়তানের ফাঁদে পা দিও না তারা চায় তোমরা তোমাদের জীবনের সামান্য আনন্দের বিনিময়ে তোমাদের অনন্ত জীবনকে ধ্বংস করে দাও তোমাদের অনন্ত সুখের জীবনকে তোমরা ভুলে যাও তারা চায় তোমরা জ্বলন্ত আগুনে জ্বলো শুনো মানুষ আল্লাহকে ভয় করো কেয়ামত দিবসে সব চাইতে কম আদাব যাকে দেওয়া হবে তার পায়ের কয়লা রাখা হবে জাহান্নামের তার মস্তিষ্ক টকপক বক টক করে জ্বলবে তার মস্তিষ্ক টক বক করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি শাস্তি মনে হয় আল্লাহ তাআলা যত মানুষ সৃষ্টি করেছে কাউকে দেয়নি অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এর চাইতে নিম্নমানের শাস্তি আর কাউকে দেওয়া হবে না যার পায়ের নিচে শুধু একটা কয়লা রাখা হবে তার মস্তিষ্ক টক বক করে জ্বলবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইউবাসসারুনাহুম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি দেখবেন অপরাধীরা যারা ঘুষ নিয়ে ব্যস্ত সুদ ব্যস্তি তারা আল্লাহ ছেলেকে নিয়ে নেন্লাহ ছেলেকে জাহান্নে দিয়ে দেন আমার মুক্তিপণ হিসেবে আমি ছেলেকে দিয়ে দিলাম আমাকে আজকে আপনি জাহান্ন আগুন থেকে বাঁচিয়ে দেন

আল্লাহকে মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে এত আদরের ছেলে যার জন্য এত আয়োজন যার আখিকায় দশটা গরু জবে হয় যার জন্মদিনে সিনেমার নায়ক নায়িকা এসে অংশগ্রহণ করে যার জন্মদিনে কোনো মসজিদ মাদ্রাসায় সে দান করে যে খুন করে আসলে সে বলে আমার ছেলে নির্দোষ সবচেয়ে বড় উকিলকে হায়ার করে এত আদরের ছেলে যেই ছেলে সাত খুন করলে মাপ যেই ছেলের জরিমানা দিতে দিতে মাপ কখনো এই呀 তো আদরের সন্তানকে পরিস্থিতি কি হতে পারে একটু ভাবো মুসলিম মা নিজের মেয়ে কে ভাবে ছেড়ে দিবেন না আপনি বাবা আপনাকে খুঁজি भैया चाचा যদি খালি অপরাধী হয় মরতেবি শুনো সূরা মারি যে বলছেন অপরাধী সেদিন তার মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে ও সহফিবতিহি ওয় اخي তার স্ত্রী তার ভাইকে ও ফাসীরতিহি লতি তো উই তার গ্যাটি গোষ্ঠী যারা ওকে আশ্রয় দিত যখন হবে না আল্লাহ বলবে ছেলে লাগবে না তুই অপরাধী তোকে লাগবি স্ত্রী আর ভাই দিব আল্লাহ বলবো হবে না তুই অপরাধী তোকে লাগবি জ্ঞাতি গোষ্ঠী যারা অন্যায় করলে আশ্রয় দিত আরে যা বেটা করে আমি আছি এই পেটা আমি আছি তুই যা এই লোকগুলা এগুলাকে দিয়ে দিবে আল্লাহকে নিয়ে যাও এরা আমাকে আশ্রয় দিত অন্যায় আল্লাহ বলবে ছেলে তোকে লাগবে বলবে অমান ফিল আর ওদের অথপুর সে বলবে আল্লাহ জমিনে জমিন আর জমিনে যা কিছু আছে তুমায়ুন জি জমিনটা পুরোই পুরো পৃথিবীতে যা আছে সবেন তুমায়ুন জি অথপর আমাকে নাজাত দিয়ে দেন দয়ালু রব যিনি বলে বান্দা তুমি জমিন থেকে আকাশ পর্যন্ত গুণা নিয়ে আসো আমি রব জমিন থেকে আকাশ পর্যন্ত দয়া নিয়ে আসবো আমার সাথে সেই এত দয়ালু রব সেদিন ওই অপরাধ হয়ে অপরাধী হয়ে যদি মারা যান অপরাধী হয়ে যদি মারা যান তাহলে এত দয়ালু রব যিনি আল্লাহ কোনা এর চাইতে কি ছোট ছোট মুজালে না বলা যায় না ইনদও কিছু ছোট ছোটবাস এর ছোট আর কিছু নাই না বলা যায় না হে দয়ামন্ত এত দয়ালু সুবহান আল্লাহ এর এত দয়ালু রব কি বলবেন জানেন বড়ে যখন তার ছেলে সন্তান স্ত্রী ভাই দুনিয়ার যা সব দিবে আল্লাহ বলবে খান না ইন্নহা লাদা দাললিহান আগুন নেজা আথাল্লি শাবা যা মানুষের মাথার চামড়া কষে দেবে যাই যে রুমেন এদিবার অথা ওয়াল্লা যাহার নাম ডাকবে সত্য থেকে বিমুখ যে থাকে তাকে ডাকবে যাই যে রুমেন এদেবার অথাওয়াল্লাহ মা এবং বোন তোমরা তোমরা আল্লাহকে বলবো যুবক সেনা থেকে বেছে তিনি বোনের দরকার নেই ফিস যুবক স্কুলের মেয়েদেরকে তোমার দিন শিক্ষা দিতে হবে না আলেমরা আছে বক্তব্য দেয় আলেমরা আছে বই লেখে মাদ্রাসা আছে মসজিদের ইমামরা খুদ্ দেয় জুমায় তুমি শেখানোর দায়িত্ব নেওয়া লাগবে না যুবক মা ও বোন কথা ভুল যাদেরকে বিবাহ করা হারাম তাদের সামনে আসা যায় এ কথাই শুনে তাই তুমি লম্বা জুব্বা ঝাড়ফুক করে মাথা ব্যথা চলে যায় বাচ্চা হয় না বাচ্চা হয়ে যায় এই রকম লোককে দেখা দেওয়া যায় কথা বলা যায় এ কথা ভুল সঠিক হচ্ছে যাকে বিবাহ করা যায় না তাকে দেখা দেওয়া যায় যাকে বিবাহ করা বৈধ তাকে দেখা দেওয়া খারাপ দিতে পেরেছি আল্লাহকে ভয় করবেন যাই হোক আমি আমার বক্তব্য শেষ করবো যে যা খুন বাস নেন যে আল্লাহ তালা যারা এখানে নীরব যারা যারা সময় ব্যয় করেছে আল্লাহ তালা এই সময়ের বিনিময়ে সবাইকে দান করুন আল্লাহ তালা এই সময়ের বিনিময়ে আমাদের হৃদয়কে নরম করে দিন ওয়াখেরিতাম আয়ন আলিম আহমদুল্লাহ রবীল আয়ন আবিন মুসাল্লা নয়্ভরা